আসসালামু আলাইকুম। যারা আপনারা গ্রীষ্মকালীন টমেটো চাষ করতে চাচ্ছেন, এই সময় কিন্তু অনেকগুলা জাত আছে মোটামুটি খুবই ভালো ফলন হয়। তার মধ্যে বারি ৮ সবচেয়ে ভালো। এটি সবচেয়ে ভালো হওয়ার পিছনে কারণ হচ্ছে এটি টমেটোর সাইজটা অনেকটা বড়। তো আপনারা যারা এই গ্রীষ্মকালীন টমেটো চাষ করতে চাচ্ছেন, আমাদের থেকে টমেটোর বীজ এবং কি চারা সংগ্রহ করতে পারেন। এটি হচ্ছে ইস্পাহানি কোম্পানির বারি ৮ টমেটোর জাত। এটি একটি হাইব্রিড গ্রীষ্মকালীন জাত। এটিতে প্রতি টমেটোর ওজন হবে ৮০ থেকে ৯০ গ্রাম করে, মোটামুটি ভালোই বড় সাইজের হয়। এটি ৬০ থেকে ৬৫ দিনের মধ্যেই হারভেস্ট করা যায়। মোটামুটি আপনারা যারা টমেটো চাষে সফলতা চাচ্ছেন, তারা এই জাতটি চাষ করলে আলহামদুলিল্লাহ ভালো একটা ফলাফল পাবেন বলে আমরা আশা করি। এটা গত ৪-৫ বছর যাবৎ খুবই ভালো চাষ হচ্ছে আমাদের দেশে, সব জায়গাতেই মোটামুটি চাষ হয়। তো আপনারা যাদের এটির বীজ এবং কি চারা প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।